বিএনপি ও আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে প্রবাসী রাজনীতিতে উত্তেজনা তৈরি হয়েছে। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে রোববার একুশ সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সফর নিয়ে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। তাকে স্বাগত জানানো এবং প্রতিবাদ জানানোর জন্য সোমবার বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। একুশ সেপ্টেম্বর রোববার স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় দুই পক্ষের কর্মী সমর্থকরা অবস্থান নেন। দুই পক্ষই স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তাদের মধ্যে ধাক্কাধাক্কি, সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস বাংলাদেশের কেন্দ্রীয় কয়েকজন নেতাদের সাথে তিনি সফরের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছেন। কিন্তু এই ডক্টর ইউনূসকে কেন্দ্র করে নিউইয়র্কে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে তুমুল সংঘর্ষ এবং হাতাহাতি হয়েছে। একদিকে আওয়ামী লীগরা তারা স্লোগান দিতেছে, অন্যদিকে বিএনপি তারা স্লোগান দিয়ে দুইটা দল একত্রিত হয়ে কিন্তু সেইখানে একটা এমন পরিবেশ, অশান্তকর পরিবেশ সৃষ্টি হয়েছে। দর্শক, কি হয়েছে, কেন হয়েছে, বাহিরের রাষ্ট্রে বাংলাদেশকে কেন্দ্র করে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে সেখানে আওয়ামী লীগ এবং বিএনপি কেন জড়িত হয়েছে, দর্শক পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে প্রবাসী রাজনীতিতে উত্তেজনা তৈরি হয়েছে। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে রোববার একুশ সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সফর নিয়ে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। তাকে স্বাগত জানানো এবং প্রতিবাদ জানানোর জন্য সোমবার বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছেন।
একুশ সেপ্টেম্বর রোববার স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় দুই পক্ষের কর্মী সমর্থকরা অবস্থান নেন। দুই পক্ষই স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তাদের মধ্যে ধাক্কাধাক্কি, সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। রাত আটটার দিকে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। ডাইভার্সিটি প্লাজা এলাকায় সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ। ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে নিউ ইয়র্কে এসে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। তারা হোটেল এবং অন্যান্য স্থানে কালো পতাকা প্রদর্শন ও অবস্থান কর্মসূচি পরিচালনার পরিকল্পনা নিয়েছেন। ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফরে সরকারি প্রতিনিধি দলের অংশ হিসেবে রয়েছে পাঁচ রাজনৈতিক নেতা, যার মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামী নায়েবে আমির সাইদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং এনসিপির যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। জামায়াত নেতা মোহাম্মদ নকিবুর রহমান যুক্তরাষ্ট্র থেকে এই প্রতিনিধি দলে যোগ দিবেন।
I try call the police, and he is the witness. That's what, if you, if I didn't call the police, they will attack me and they will smash me and they will attack me very badly right now. Yeah, I call the police. Yeah, I can get out there. Yeah. I have his details. I have his detail in video, so I have to report it about it. সন্ত্রাসী আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, আওয়ামী লীগ মুক্ত যুক্তরাষ্ট্র, আওয়ামী লীগ মুক্ত যুক্তরাষ্ট্র।
He come from New Jersey, you wanna kill me? This guy come from New Jersey, you wanna kill me? This guy. This guy. This guy. All right, all right, all right. Let him go, let him go. Go, go, go. Look, I, I, I call police. I call police.
এই যে রাজাকার চোখমারানি
No, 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 I call police.
দর্শক, বাংলাদেশের বাহিরে ডক্টর ইউনূস বাংলাদেশের রাজনৈতিক দলের কেন্দ্রীয় পাঁচজন নেতাকে নিয়ে তিনি কিন্তু নিউ ইয়র্কে বাংলাদেশ ছেড়ে সফরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই ডক্টর ইউনূসকে কেন্দ্র করেই কিন্তু আওয়ামী লীগের স্লোগান, বিএনপির স্লোগান এবং সেখানে একটা অশান্তিকর পরিবেশ ইতিমধ্যেই সৃষ্টি হয়ে গেছে এবং অনেক মানুষ আহত হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।